আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম, আম ডাল রান্না করব আজকে। এই যে আম গাছ, এই আম গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। গরম বলে আর ওখানে ভিডিও আর করিনি। এই যে একদম এই যে কেবল বুটা কষ ধরছে, নিয়ে আসলাম। এতগুলো দেবো না, দুটো আম দিয়ে করবো, কারণ যেহেতু এটা আম ডালে খুব টক খুব। ডালটা সিদ্ধ দিয়ে দেবো। দেখি ডাল নিয়ে নিই। যা করিস নে, একটা টানলে আর একটা পরে। রান্নাঘর ছোটো হলে যা হয়, আসলে কি যত বড় রান্নাঘর হোক না কেন, মেয়েদের কাছে ছোটই মনে হয়। ডালটা ভালো করে পরিষ্কার করে নেব। বেশি ডাল রান্না করবো না, গরমে নষ্ট হয়ে যায়। খুব গরম পড়েছে আমাদের এই চুয়াডাঙ্গা জেলায়। একটু দিতে হবে, একটু কমে গেছে। আর মুরগির মাংস রান্না করব, ব্রয়লার মুরগি। এই যে আনা হয়েছে মুরগি, এটা আবার ধুয়ে দিই। পেঁয়াজ আর আলু কিনলাম, এই যে পেঁয়াজ আর আলু 100 টাকা, 5.5 কেজি বক্স আলু। আম পাড়তে গিয়ে গরম ধরে গেছে, এত গরম পড়ছে। ভাত অলরেডি আমার রান্না হয়ে গেছে, এখন আমি ডালটা বসিয়ে দেবো। আম ডাল খুবই ভালো লাগে এই সময়, গরমের সময় পাতলা ডাল হবে আম দিয়ে, খুবই মজা। তার সাথে যদি আলু ভর্তা হয় আরও ভালো লাগে।
ডাল ধোয়া শেষ, এবার ডালটা আটা দিয়ে দেবো। ওদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, দুধটা লাগিয়ে দেবো। ডালের মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল দিয়ে দেবো দুই তিনটে চিড়ে। সাথেই থাকুন। রসুন কেটে নিয়েছি, রসুন এখন দিয়ে দেবো। এবার ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার আমগুলো কেটে পরিষ্কার করে নেব। এটা মুরগি, মুরগিটা পরিষ্কার করে নেব। ওদিকে ডাল হচ্ছে, ডালটা হতে থাক। মুরগিটা কেটে নেবো এখন, আলু দিয়ে রান্না করব। আম সিদ্ধ দিয়েছি, গরম পানি করতেছি, এই পানিটাই দিয়ে দেবো ডালে, আমটাও সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি আলু কুটে রেখেছি, মাংস কুটে ধুয়ে রেখেছি, কুমড়ো ভাজি করব। কুমড়ো ধুয়ে সুন্দর করে মশলা দিয়ে মেখে রাখলাম, পেঁয়াজ কেটে রাখলাম, মশলা রেডি করে ধুয়ে দিয়েছি। আবার এদিকে এই যে ডাল হচ্ছে, এই যে ডাল, এই যে আমার পুই স্কুল থেকে আসলো, আমার রাজকুমারী আমার। কি মা, চলো। অমন করে না, দুষ্টুমি করে না। কুমড়ো ভাজা হচ্ছে। কুমড়ো একটু লাল লাল পুরো পুরো না হলে আবার ভালো লাগে না।
উল্টে দিই, ঢেকে দিই। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। ওদিকে আমার মাংসের জন্য পেঁয়াজ ভাজা আছে। আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, অল্প করে পেঁয়াজ ভাজাও দিয়েছি। এই যে ডাল রান্নাও হয়ে গেছে, আম ডাল। এই যে আম ডাল দেখেন কি সুন্দর হয়েছে আম ডাল। নাড়া দিলে পরে নিচের ঘনত্ব বেরিয়ে আসবে। সকালে পরোটা বানিয়ে এলাম, সে পরোটাও রয়ে গেছে, খাইনি। দুধ জাল দিলাম। কালকের ছিল ডাটা রান্না, সেটা গরম করলাম। ওদিকে মাংস হচ্ছে। এই যে মাংসটা একটু লেবুর রস দিছি যাতে শক্ত হয় মাংসটা। শক্ত শক্ত না হলে ব্রয়লার মুরগি তো কাদা কাদা হয়ে থাকে, খেতে মন চায় না।